আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর পদে লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। এক কথায় প্রকাশ করুন। দেখবার ইচ্ছা দিদৃক্ষা, পাখির কলরব কুজন, নষ্ট হওয়া স্বভাব যার নশ্বর, সময়ের পক্ষে সমীচীন যুগোপযোগী, সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল। কারক ও বিভক্তি নির্ণয় করুন। উত্তর, ওপারের হাটে যেতে হলে নৌকাতে নদী পার হতে হয়, নৌকাতে করণে সপ্তমী। এমন সুখের মরণ কয়জনে মরে, মরণ কর্মে শূন্য। ট্রেন কমলাপুর ছাড়ল, কমলাপুর অপাদানে শূন্য। তিলে তৈল আছে, তিলে অধিকরণে সপ্তমী। দুঃখীকে দয়া কর, দুঃখীকে সম্প্রদানে চতুর্থী। বাগধারা, আদায় কাঁচকলায় অর্থ শত্রুতা, লবডঙ্কা অর্থ ফাঁকি কিছু না, সোনার পাথর বাটি অর্থ অলীক বস্তু, শরতের শিশির অর্থ সুসময়ের বন্ধু বা ক্ষণস্থায়ী, চীনে যোগ অর্থ নাছোড় বান্দা। অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে ই গভর্নেন্স সম্পর্কে। এবার fill in the blanks. The earth moves round the sun. He is an F R C S. Tour is human. What is the time by your watch or what is the time by your watch? He is died from overeating or by overeating. Gender change. Duck, drake, nun, monk, wizard, witch, duke, duchess, tiger, tigress. Make sentence by the following words. Call to mind. I cannot call to mind your name. Dead against. He is dead against me. End in smoke. All his plans ended in smoke. A rainy day. We should save something against a rainy day. At large. Birds fly at large in the sky. Cyber security সম্পর্কে প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। আর ম্যাথের সমাধান এখানে দেওয়া আছে, যদি না বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমি ভিডিও নিয়ে আসবো ম্যাথ নিয়ে আলাদা করে। সাধারণ জ্ঞানের অংশ বর্ণনা করছি। কম্পিউটার ভাইরাস কি? বহুল ব্যবহৃত চারটি অ্যান্টিভাইরাসের নাম লিখুন। কম্পিউটার ভাইরাস হলো একটি ক্ষতিকারক প্রোগ্রাম। বহুল ব্যবহৃত চারটি অ্যান্টিভাইরাস হলো ক্যাসপারস্কি, নর্টন, অ্যাভাস্ট, ম্যাকাফি। সংখ্যা পদ্ধতি কত ধরনের ও কী কী? সংখ্যা পদ্ধতি মূলত চার ধরনের: decimal, binary, octal, hexadecimal. Formula ও ফাংশনের পাঁচটি পার্থক্য লিখুন। ফর্মুলা ও ফাংশনের পাঁচটি পার্থক্য হলো গঠন, উদ্দেশ্য, জটিলতা, পুনর্ব্যবহারযোগ্যতা। উদাহরণ দিলে বোঝা যাবে। গঠন হলো ফর্মুলা গাণিতিক অপারেটর যেমন প্লাস, মাইনাস, গুণ, ভাগ এবং সেল রেফারেন্স ব্যবহার করে তৈরি করা হয়। অপরপক্ষে ফাংশন একটি পূর্ব নির্ধারিত নাম এবং আর্গুমেন্ট সহ তৈরি করা হয়। উদ্দেশ্য, ফর্মুলা সাধারণত ব্যবহারকারীর নির্দিষ্ট গণনা করার উদ্দেশ্যে তৈরি করা হয়। অপরপক্ষে ফাংশন একটি নির্দিষ্ট কাজ সম্পাদনের উদ্দেশ্যে ডিজাইন করা হয়। জটিলতা, ফর্মুলা তুলনা তুলনামূলকভাবে সরল, অপরপক্ষে ফাংশন জটিল গণনা বা প্রক্রিয়া সম্পাদন করতে পারে। পুনর্ব্যবহারযোগ্যতা, ফাংশনগুলো একাধিকবার ব্যবহার করা যেতে পারে। অপরপক্ষে ফর্মুলা সাধারণত একটি নির্দিষ্ট সেলের জন্য তৈরি করা হয়। উদাহরণ, একটি সাধারণ যোগ করার ফর্মুলা হতে পারে equal A one plus B one. অপরপক্ষে একটি যোগ করার ফাংশন হতে পারে equal sum first bracket A one is to B one first bracket close. Relational database কি? তিনটি রিলেশনাল ডাটাবেস সফটওয়্যারের নাম লিখুন। রিলেশনাল ডাটাবেস হলো এমন একটি ডাটাবেস যেখানে ডেটা টেবিলের মাধ্যমে সংগঠিত থাকে এবং টেবিলগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করা যায়। তিনটি রিলেশনাল ডাটাবেস সফটওয়্যার হলো Oracle, MySQL, Microsoft S Q L Server. Biometrics কি? এর চারটি ব্যবহার লিখুন। বায়োমেট্রিক্স হলো মানুষের শারীরিক বা আচরণগত বৈশিষ্ট্য ব্যবহার করে ব্যক্তিকে শনাক্ত বা যাচাই করার প্রযুক্তি। এর চারটি ব্যবহার হলো নিরাপত্তা, অ্যাক্সেস কন্ট্রোল, যেমন দরজা খোলা বা কম্পিউটার লগ ইন, শনাক্তকরণ, অপরাধী শনাক্তকরণ বা নিখোঁজ ব্যক্তি খুঁজে বের করা, সময় ও উপস্থিতি, কর্মক্ষেত্রে কর্মীদের উপস্থিতি এবং ছুটির হিসাব রাখা, স্মার্টফোন আনলক, ব্যক্তিগত ডিভাইসের নিরাপত্তা বৃদ্ধি করা। এম এফ এস সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করুন। এম এফ এস মানে হলো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস। মোবাইল ফোনের মাধ্যমে আর্থিক লেনদেন এবং অন্যান্য আর্থিক পরিষেবা প্রদানের একটি ব্যবস্থা হলো এম এফ এস। এর মাধ্যমে ব্যবহারকারীরা টাকা পাঠানো, গ্রহণ করা, বিল পরিশোধ করা, মোবাইল রিচার্জ করা এবং অন্যান্য আর্থিক কাজ সহজেই করতে পারে। বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট ইত্যাদি জনপ্রিয় M S S M F S. LAN ও ম্যান কি? উত্তর, ল্যান লোকাল এরিয়া নেটওয়ার্ক একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যে, যেমন একটি বাড়ি, অফিস বা স্কুল, কম্পিউটার এবং অন্যান্য ডিভাইসগুলোর একটি নেটওয়ার্ক। এটি সাধারণত উচ্চগতির ডেটা স্থানান্তর এবং রিসোর্স শেয়ার করার জন্য ব্যবহৃত হয়। ম্যান মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক একটি বৃহত্তর ভৌগোলিক এলাকা জুড়ে, যেমন একটি শহর বা মেট্রোপলিটন এলাকা বিস্তৃত একটি নেটওয়ার্ক। এটি ল্যানের চেয়ে বড় এবং ওয়ানের চেয়ে ছোট। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।